মুসা নবী একদিন বনি ইসরাইলের মাঝে ওয়াজ করতেছে। জাআহু রাজুলুন ফাকালা হাল তা'লামু আহাদান আ'লামা মিনকা। এক ব্যক্তি এসে বললেন, মুসা, আপনার চাইতে বড় আলেম এই দুনিয়ার মধ্যে আর কেউ আছে বলে আপনার জানা আসেনি? মুসা নবীকে বললেন, আপনার চেয়ে বড় আলেম আর আছে? বুখারীর বর্ণনা 74 নম্বর হাদিস। মুসা নবী বললেন, লা, না, নাই। তো মুসা নবী আল্লাহর প্রতি যদি সোবর্দ করতেন যে আল্লাহ জানে, তো আল্লাহ বলেন মুসা নবী আমার প্রতি সোবর্দ না করে বলছে নাই। ওলামা একরাম বলেন মুসা নবী যে বলছে নাই, ওনার কথাটা ঠিক আছে একদিক দিয়ে, কি কারণ নবীরাই যুগের সবচেয়ে বড় আলেম হয়। যেই নবী যেই যুগে থাকে ওই নবী যুগের সবচেয়ে বড় আলেম হয়। তো মুসা নবীকে আল্লাহ বললেন, মুসা, কিছু বিষয়ে আপনার চাইতে বড় আলেম দুনিয়াতে আছে। মুসা নবীকে এটা আবার কে? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীর প্রতি ওহী প্রেরণ করলেন। ফাআওহাল্লাহু ইলা মুসা, মুসা নবীর প্রতি আল্লাহ ওহী প্রেরণ করলেন, মুসা, হ্যাঁ আছে একজন। কে আল্লাহ? কয় খজির তার নাম। কি নাম? খজির। যেই মাত্র শুনছে খজির, মুসা নবীর পেরেশান, খজিরটাকে এটা আমার বাইর করতে হবে। সুবহানাল্লাহ। দেখছেন একজন নবীর কি পরিমাণ আগ্রহ যে খজিরকে এটা আমার বাইর করতে হবে। আর আপনারা খালি অপেক্ষায় থাকেন 10টা বাজে কোন হুজুর বয়ানে বসবে, এই অপেক্ষা, ঠিক না? এই অপেক্ষা, 10টায় যে হুজুর বলবো এটাই শুনবো, আগেরটি শুনবো না। খজিরকে এটা বাইর করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাহাফের 60 নম্বর আয়াতে বলেন, মুসা নবী তার খাদেম ইউশা ইবনে নুন, যাকে আল্লাহ পরে নবী বানাইছে। সুবহানাল্লাহ। একজন নবীর খাদেমকে আল্লাহ পরে নবী বানায় দিছে। ইউশা ইবনে নুনকে বললেন, শোনো, সফরে বাইরে হইব, রেডি হও। তো তাকে বললেন, ওয়াইয ক্বালা মূসা লিফাতাহু লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইনি আও আমদিয়া হুকুবা। মুসা নবী তার খাদেমকে বললেন, ততক্ষণ পর্যন্ত আমি আর তুমি সফর করতে থাকবো যতক্ষণ দুই সমুদ্রের মিলনস্থল না পাবো, কারণ দুই সমুদ্রের মিলনস্থলেই ওই খজিরকে পাবো যেই খজিরের কথা আল্লাহ বলছে। যতক্ষণ না পাবো চলতেই থাকবো। এরপরে কি কয় দেখেন, আও আমদিয়া হুকুবা, অথবা দীর্ঘ একটা যোগ কাটায়া দিব, যোগের পর যোগ কাটায়াও যদি দিতে হয় তাও আমি কাটায়া দিব, তাও খজিরকে আমি বের করে ছাড়বো। আগ্রহ কারে কয় আগ্রহ দেখেন, উনি কি উম্মত না একজন নবী? একজন নবী। তো মুসা নবী বের হওয়ার পর লম্বা আলোচনা, আমি ওদিকে যাব না, খজিরের নিয়ে কিন্তু আমার লম্বা আলোচনা আছে, আপনারা যারা আমার বয়ান দেখেন ভালো করে দেখছেন হয়তো, লম্বা আলোচনা আছে খজির মুসা নবীর নিয়ে। তো মুসা নবী আর খজির এই দুইজন যখন সাক্ষাৎ হয়ে গেছে, সাক্ষাতেরও চমৎকার আলোচনা আছে। যাই হোক, সাক্ষাৎ হওয়ার পর মুসা আলাইহিস সালাম সালাম দিছেন। খিজির কয়, কে? বললেন মুসা। কোন মুসা? বনি ইসরায়েলের মুসা? জি, বনি ইসরায়েলের মুসা। সুবহানাল্লাহ। সাক্ষাৎ হয়েছে, আপনি এখানে? তো বললেন আপনি কি বিদ্যা জানেন যেটা আমি জানি না, এটা শিখার জন্য আপনার কাছে আসছি। দেখছেন নি? মানে কারে কয়, মানে ওনার টেনশন না, এটা তো শিখতে হইব আমার, যেটা আমি জানি না। খিজির কয়, আপনি ধৈর্য ধরতে পারবেন? ইনশাল্লাহ পারবো, সমস্যা নেই, ধৈর্য ধরতে পারবো। আপনি তো মনে হয় ধৈর্য ধরতে পারবেন না, খিজির বলতেছে। তো মুসা নবী বলে, হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। আল্লাহ আপনাকে যেই বিদ্যা দিয়েছেন, যা আপনাকে শিক্ষা দেওয়া হয়েছে, এই শিক্ষা অর্জন করার জন্য আমি কি আপনার অনুসরণ করতে পারি? তো খিজির মুসা নবীকে বললেন, ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, আপনি তো আমার সাথে ধৈর্য ধরতে পারবেন না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি ধৈর্য ধরতে পারবো ইনশাআল্লাহ, আমি আশাবাদী। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সাথে চলতেছে, চলতে চলতে সামনে গেছে। যাওয়ার পর একটা নৌকা পাইছে। নৌকা পাওয়ার পর নৌকার মধ্যে দুজন উঠছে। ওঠার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে হঠাৎ খিজির কি করছে, সুন্দর ভালো একটা নৌকা ছিদ্র করে দিছে। আরে আপনি এটা কি করলেন, নৌকা ছিদ্র করে দিছেন? এই বেচারা নৌকার মাঝে আমারে আর আপনারে ফিরি উঠাইছে এই নৌকায়, আপনি নৌকাটা ছিদ্র করে দিছেন, এটা ডুইবা যাব না? খিজির কয়, আমি না কইছি আপনি ধৈর্য ধরতে পারবেন না, প্রশ্ন করতেছেন কেন? কো আচ্ছা ঠিক আছে, তাহলে ধৈর্যের প্রয়োজন, দেখেন ধৈর্য লাগবে আপনার। এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথে চলতেছে, চলতে চলতে লাকিয়া গুলামা, একটা যুবক একটা গোলাম খেলতেছে, এরে ডাক দিছে খিজির, ডাক দিয়ে ফাকাতালা, হত্যা করছে। আচ্ছা হত্যা করলে আপনি কেমনি সহ্য করবেন কোন? মুসা নবীকে আপনি কি করলেন? কাতালতা নাফসান যাকিয়াতান বিগাইরি নাফস, অন্যায়ভাবে একটা এরকম একটা পবিত্র সন্তান, একটা ছেলেকে আপনি হত্যা করলেন। খিজির কয়, আপনি এই তো ধৈর্য ধরতে পারলেন। আচ্ছা ঠিক আছে, ইন সাআলতুকা আন শাইইন বা'দাহা ফালা তুসাহিবনি, আর যদি প্রশ্ন করি আর সাথে নিয়েন না, চলেন। যাইতে যাইতে এক এলাকায় গেছে। যাওয়ার পর ওই এলাকায় ক্ষুধা লাগছে, দুজন মুসাফির মানুষ এলাকার মানুষের কাছে মেহমানদারি চাইছে। কয় না, মেহমানদারি করবো না। ইতিমধ্যে যাইতে যাইতে দেখে একটা দেয়াল, এই দেয়ালটা ইউরিদু আইয়ান কদ্দা, দেয়ালটা পড়ে যাওয়ার উপক্রম। খিজির কি করলেন, এই দেয়ালটা সুন্দরভাবে মেরামত করে লাগাইয়া দিছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, আপনি কোন এলাকার দেয়াল ঠিক করলেন যারা আম করে খানা খাওয়াইলো না? আপনি চাইলেই তো পারতেন এই দেয়াল মেরামত করার বিনিময়ে কিছু টাকা পয়সা নিতেন, আমরা দুইজন খাইতে পারতাম।
খিজির কয়, আপনার আর আমার মাঝে এটাই পার্থক্য, আপনার আর আমার মাঝে এটাই পার্থক্য যে আপনি ওই বিদ্যা আল্লাহ আপনাকে দিয়েছে যেটা আমার জানা নাই, আর আমাকে আল্লাহ কিছু বিদ্যা দিয়েছে যেটা আপনার জানা নাই। সেই বিদ্যা কি? এক নাম্বার আপনি বলছেন আমি নৌকা ছিদ্র করলাম কেন? নৌকা কেন ছিদ্র করেছি জানেন? কানা ওয়ারাআহুম মালিকু ইয়াখুযু কুল্লা সাফিনাতিন গাসবা। এটা জালেম বাদশা, ভালো ভালো নৌকাগুলা এই জালেম পাইলে নিয়ে যায়, ভালো ভালো নৌকাগুলা জালেম পাইলে কি করে নেয়? নিয়ে নেয়। এই কারণে আমি নৌকাটা কি করে দিলাম? ছিদ্র করে দিলাম। তো নৌকাটা আমি ছিদ্র করার কারণে এটা একটু ত্রুটিযুক্ত হয়ে গেছে। এই নৌকা যখন ওই জালেম দেখবে, দেখার পর এটা আর পছন্দ হবে না, কারণ এটা তো দেখতে ভালো না। পছন্দ না হওয়ার পর যখন এই দস্যুরা ডাকাতরা চলে যাবে, মাঝি আবার তার নৌকাটা সুন্দরভাবে ঠিক করে ফেলতে পারবে, কোনো সমস্যা নাই। ও আচ্ছা, ঠিকই তো বলছেন, আপনি তো তার নৌকা নষ্ট করেন নাই, বরং নৌকাটা আরো বাঁচাইয়া দিছেন। হ্যাঁ। কয় দুই নাম্বার, একটা ছেলে হত্যা করলেন, এটা কোনো কথা? এটা কেন হত্যা করলাম? আমার রব আমারে জানায়া দিছে এটা বড় হইলে কাফের হয়ে যাবে, মা বাবার নাফরমান হবে, তাই এইটারে বাঁচায় রেখা লাভ নাই, হত্যা করলাম। আমি আশাবাদী এটার পরিবর্তে আল্লাহ এই দম্পতিকে উত্তম সন্তান দান করবেন। বাস্তবিকেই ওই দম্পতিকে আল্লাহ একটা কন্যা দিয়েছিলেন, তাফসীরের কিতাবে আসছে। এই কন্যার বংশ থেকে 11 জন নবী হইছে। লস হয়েছে না লাভ হয়েছে? মুসা নবী গো তো ঠিকই করছেন। এরপরে ওই যে দেয়ালটা ঠিক করছেন, এই দেয়ালটা দুইজন এতিমের, তাদের অভিভাবক এই দেয়ালের নিচে তাদের জন্য খাজানা রেখে গেছে, ধনভাণ্ডার। এরা এখন বাচ্চা, এই ধনভাণ্ডারগুলা যদি এখন তারা পায়, অন্য অন্য মানুষগুলা তাদের ধনভাণ্ডার ছিনতাই করে নিয়ে যাবে। তারা যখন একটু বয়স্ক হবে, তারা যখন বালেগ হবে, আল্লাহ তখন তাদের এই ধনভাণ্ডারের ঠিকানাটা আল্লাহ তাদেরকে দিয়ে দিবেন, তখন ধনভাণ্ডারটা তারা নিয়ে নিতে পারবে। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন, হ্যাঁ এটা হলো এক ধরনের বিদ্যা, ওইটা আরেক ধরনের বিদ্যা। যাই হোক, এখানে বলা উদ্দেশ্য হলো আমরা যারা বিভিন্ন জায়গায় যাই, জুমার আগে বলেন বিভিন্ন ওয়াজ মাহফিলে কিছু বিদ্যা অর্জন করতে যাই, বা এই মাদ্রাসাতুত তাকওয়ায় যারা আসবে বিদ্যা অর্জন করতে, এক নাম্বার শর্ত ধৈর্য। কি শর্ত বলেন তো?